আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার খানসামা উপজেলার সুবর্ণখুলি গ্রামের ওকরাবাড়ি। সরলপথ মিডিয়া সাদকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে তাকে সেলাই মেশিন প্রদান করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন তার কাছে একটু শুনবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি সেলাই মেশিন পাওয়ার পর এখন কেমন লাগেছে?
অনেক খুশি লাগতেছে। তাদের জন্য দোয়া করব, নামাজ পড়বো, তাদের জন্য ভালো থাকে, সুস্থ থাকে।
জি, তো ঠিক আছে, যারা দিয়েছে তাদের জন্য অবশ্যই আপনি দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।
হ্যাঁ।
ঠিক আছে। যে সকল ভাই ও বোনেরা সরলপথ মিডিয়া সাদকা জারিয়ায় বিভিন্নভাবে অনুদান দিয়ে থাকেন, সাদকা জারিয়া, ঈদুল ফিতর বিভিন্নভাবে দান করতেছেন, আপনাদের এই দানের টাকায় আমরা স্বতঃস্ফূর্তভাবে এবং নিডি পারসন ব্যক্তিদের খুঁজে খুঁজে বের করে আমরা আজকে তাদের হাতে এই সেবাগুলো পৌঁছে দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ। আপনারা সরলপথ মিডিয়ায় বেশি বেশি দান করবেন, সরলপথ মিডিয়ার জন্য দোয়া করবেন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।